লক্ষ কোটি টাকা খরচ করে দেশ বিদেশ থেকে মেহমান নিয়ে এসে বাংলাদেশের শুধু দল মত সব মানুষেরা এক হয়ে আওয়াজ তুলেছিলাম যে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়া লাগবে। কাদিয়ানীদের সাথে আমি মিশেছি। আমার শ্বশুর বাড়ি যেখানে, ওই বাজারে কাদিয়ানীদের মসজিদ আছে, ওরা নামাজও পড়ে। ওদের সাথে কথা বললাম যে আপনারা কি কোরআন শরীফ বিশ্বাস করেন না? বলছে না করি। আপনাদেরকে কাফের বলার জন্য সারা দেশে না সারা পৃথিবীতে মুসলমানেরা আওয়াজ তোলে কেন? কি করেন এমন গোপনে কোনো কাজ আছে আপনাদের? ওনারা আমার সাথে মেশার পরে বলেছিলেন না, আমাদের গোপন কাজ এতটুকু, 6666টি আয়াত আমরা মানি, শুধু এক আয়াতের একটা শব্দ মানি না, চারটা অক্ষর দিয়ে তৈরি করা, খ আলিফ তা মিম খাতাম। এই খাতাম শব্দটা আমরা মানিও না, বিশ্বাসও করি। সূরা আহজাবের 40 নম্বর আয়াত আছে। ওই দিন আমাকে বলছিলেন লোকটা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কত বড় আয়াত এগুলো। উনি আমারে বলছে মা কানা মুহাম্মাদুন, এটা আমরা মানি, বিশ্বাস করি। আবা আহাদিম মির রিজালিকুম, এইটাও বিশ্বাস করি। ওয়ালাকিন রাসূলুল্লাহ, এইটাও বিশ্বাস করি। কিন্তু খাতামান নাবিয়্যিন, নবীও বিশ্বাস করি, কিন্তু খতমটা না। উনি শেষ নবী, এটা আমরা বিশ্বাসও করি না, মানিও না। আমাদের দৃষ্টিতে শেষ নবী গোলাম আহমদ কাদিয়ানী। রাজশাহীবাসী, এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবী চলছে। মুসলমানদের ভেতরে, বিশেষ করে আলেম ওলামাদের ভেতরে অনেক বিষয় মত পার্থক্য আছে এবং থাকবে, এটা স্বাভাবিক। ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলেমদের ভেতরে মতভেদ আছে, মত পার্থক্য আছে, কিন্তু এ বিষয়ে তামাম পৃথিবীর সব আলেমরা একমত, কাদিয়ানীরা কাফের। আমি চিন্তা করেছিলাম যে এত একটা ছোট্ট বিষয় নিয়ে সারা পৃথিবী একমত হয়ে গেল, কি আছে এমনের ভেতরে? তারা তো কোরআন শরীফ দিয়েই নামাজ পড়ে, তারা কোরআন শরীফ বিশ্বাসও করে, একটা শব্দ মাত্র মানে না, তাই আমরা কাফের ঘোষণা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছি। এমনকি আল্লামা সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি কাদিয়ানি সমস্যা নিয়ে একটা বই লিখেছিলেন। ওনাকে জেলখানায় নিয়ে ফাঁসির আদেশ পর্যন্ত দিয়েছে সরকার।
আমার এখানে বোঝানোর বিষয়, চিন্তা করে দেখলাম যে একটা শব্দ না মানলে যদি তামাম দুনিয়ার লোকে তাদেরকে কাফের বলে, এমনকি আমরা দেখি কাদিয়ানীদের সাথে মুসলমানদের আত্মীয় স্বজন হয় না। আপনারা করেছেন কেউ? কিন্তু এদেশে আমি এমন অনেক মানুষ পেয়েছি মুসলমান, আমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়েছে লোকটা, ঠাকুরগাঁও, আমি আর উনি এক জায়গায় নামাজ পড়ছিলাম, কিন্তু উনি কথা বলতে বলতে বললেন ওই সময় না পরবর্তীতে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। শরিয়া আইন মানে কোরআনের আইন। ওরা একটা শব্দ মানে না, আপনি কাফের ঘোষণা দেওয়ার জন্য উঠে পড়ে লিখেছেন। আর কোরআনে কারিমে শরীয়তের আইন আছে 500। কত? এই 500টা আইন যারা মানে না, বিশ্বাস করে না, বলেন তো এরা কি কাফের না কাফেরের বাপ দাদা? আমরা একজনকে কাফের বানাতে ঘোষণা দেওয়াতে আর একজন কাফেরের কাছে আজকে ধর্ণা দেয়। এক কথা বলছে, যারা 500 আয়াত মানে না তাদের কাছে ধর্ণা দেয়, তাড়াতাড়ি করে কাফের ঘোষণা দেন। আরে তো 500 আয়াত মানে না তা না, এমাত্র একটা শব্দ মানে না। আপনি যার কাছে ঘোষণা নিতে লিখে লিখিত নেওয়ার জন্য আপনি কথা দিচ্ছেন, সে লোকটাকে যদি বলা হয় যে আপনি 500 আয়াত মানেন না, আপনি কি কাদিয়ানীদের চাইতে ভালো না খারাপ? ও বাংলার মুসলমানেরা, কোরআনে কারিমে 918 জায়গায় আমি পেয়েছি রাষ্ট্রে আল্লাহর বিধান জারি করা লাগবে, কায়েম করা লাগবে। এটা এক দুই জায়গায় না, 918 জায়গায় আমি পেয়েছি। তাও তো আমার মাথা ছোট, যাদের মোটা মোটা মাথা ওদের ভেতরে আরো বেশি পাবেন। সুতরাং বাংলাদেশে যারা 918টা আয়াত মানেন না, তাদের কাছে কাফের ঘোষণা দেওয়ার জন্য ধর্ণা দেওয়া এটা পাগলামি ছাড়া কিছু না। যে কলম দিয়ে কাদিয়ানীদের কাফের লিখিত ঘোষণা দেওয়া হবে, লেখা হবে, আইন পাশ করা হবে, আসেন তো এবার দল মত সব বাদ দিয়ে ওই কলমের মালিক আমরা হই। আর কথা বলেন না কেন? ওই কলমের মালিক যদি আপনি হতে পারেন, এবার আপনি নিজে আইন পাশ করে লিখিত দিতে পারবেন কাদিয়ানীরা কাফের। কিন্তু যাদের কাছে বলছেন ওরা তো কাফেরের বাপ, জীবনেও বন্ধ করবে না।
এই জন্য ওই দিন আমি দেখছিলাম যিনি কথা বলছিলেন ওনাকে বারবার পেছন দিক থেকে বলা হচ্ছে যে আপনি বলেন আমরা ক্ষমতায় গেলে কাদিয়ানীদের কাফের ঘোষণা দেব, কিন্তু উনি নিয়ে তিনি বলছে না, এটা আইনের ব্যাপার, আইনের বাইরে আমরা কথা বলতে পারি না। অথচ একজন মাওলানাকে দেখলাম উনি সরাসরি ঘোষণা দিয়ে দিল আমরা যদি যেতে পারি কাদিয়ানীরা কাফের, এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হবে। আশ্চর্য হয়ে গেলাম, যারা আয়োজন করেছে তারা এই মাওলানার কথায় কোনো গুরুত্ব দেয় না, তাকে চেয়ারও দেয়নি। কিন্তু যারা দিতে চায় না দেবে কি করে? সে মানুষগুলো তো নিজেরাই শুধু একটা শব্দ না, 918টা আয়াত অস্বীকার করে বসে আছে। আপনি যাই মনে করেন এটাই বাস্তব, এটা মনে করে বসে আছে কেন? কোরআনে কারীম আমাদেরকে জানিয়েছে ওয়ায়াজমালুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। সূরা ইউনূসের 100 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যাদের কমন সেন্স, বিবেক, যাদের আকল আছে, জ্ঞান আছে, এটা যারা কাজে লাগাবে না, আমি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাদের উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেব। আমার তো মনে হয় হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীতে আর কিচ্ছু লাগে না, শুধু এই আয়াতই যথেষ্ট। কেউ যদি তার বিবেকটা কাজে না লাগায়, তার কমন সেন্স, তাকে আল্লাহ যে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এটা যদি সে কাজে না লাগায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তার উপরে ভুল বিষয় চাপিয়ে দেবে, কথা বললেই ভুল হবে। এই আয়াতটা কত বাস্তব আপনি দেখেন। ঠাকুরগাঁও কয়েকদিন আগে জাতীয় একজন নেতা বলছিলেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে ফ্যাসিস্ট যারা, সন্ত্রাসী যারা, এতগুলো মানুষ যারা হত্যা করেছে তাদের সব মামলা তুলে নেওয়া হবে। এই কথাটা শুনে আমাদের কিছু মনে হয়নি, কারণ আমরা তো বাড়ির ঠাকুরগাঁও না, ওখানে 4,80,000 ভোটার, তার 2,60,000 হচ্ছে তরুণ, তারা এক বাক্যে সব খেটে গেছে। তো বললো কি, এই কথা কি এমনি কারো মুখ দিয়ে বের হয় না আল্লাহ বের করে দিয়েছে? আপনারও যদি বিবেক কাজে না লাগান, আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, এটা যদি কাজে না লাগান, আল্লাহর কসম আপনার উপরও আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে। আপনি বলতে যাবেন একরকম, হয়ে যাবে আর একরকম। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। সুতরাং কাদিয়ানীদের কাফের ঘোষণা দেওয়ার জন্য আর কারো কাছে ধর্ণা দেওয়া, দাবি জানানো লাগবে না। বাংলাদেশে এখন যে পজিশন অলরেডি চলে এসেছে, এবার আমরা ওই কলমের মালিক হয়ে নিজেরাই ঘোষণা দেব। আপনারা এই ব্যবস্থা করবেন না?
প্রধান অতিথি কি বলছিলেন? সারা জীবন আমরা ওয়াজ করেছি, ওয়াজ শুনেছি যে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র, কিন্তু কোনোদিন দেখিনি। আজকে যদি জাহাঙ্গীর আলম সাহেবকে বলি যে মিষ্টি রসগোল্লা এরকম মোটা মোটা হয়, রসের ভেতরে ভেজানো থাকে এবং এটা একেবারে সাদা, আপনি খেলে পাগল হয়ে যাবেন। ওনাকে আমি ওয়াজ করলাম সর্দি 1 ঘন্টা খেতে দিলাম না। এখন যদি 8-10 জন মিলে ওনারে পিটানো হয় যে তাড়াতাড়ি বলেন যে রসগোল্লা কেমন, বলতে পারবেন? ওনার তো শুধু ওয়াজ করেছি, খেতে দেয়নি। আজ 54 বছর চলছে, আল্লামা সাইদি সারাটা জীবন ব্যয় করে গেল কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র, এটার পক্ষে কথা বলতে বলতে, কিন্তু উনি দেখাতে পারেননি কোরআনের সমাজ কেমন। আমরাও সারাটা জীবন ব্যয় করছি, এখনো বাংলাদেশে আমরা দেখাতেই পারিনি যে কোরআনের সমাজ কেমন। এবার আমরা শুধু রসগোল্লা ওয়াজ করবো না, আমার মনে হয় বাংলাদেশে এবার রসগোল্লা খাওয়ার সময় এসে গেছে। খেতে চান না আপনারা? আন্দাজে মাথা তোলালে হবে। হাদিস তিরমিজি শরীফ, নবীজি বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। শব্দের দিকে খেয়াল করেন, যে ব্যক্তি হেদায়েত পাওয়ার জন্য ভালো হওয়ার নিয়তে কোন জায়গায় যায়, কিন্তু সেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, নবীজি বলেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। আর রাজশাহীবাসী জ্ঞানী মানুষ আপনারা, শব্দটা যদি নবী দল্লা ইয়াদিল্লু দিতেন তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন, এতটুকুই। আমি নিজে নিজে খারাপ হতেই পারি, কিন্তু আদাল্লাহুল্লাহ ভাবে ফান, এর বাংলা অর্থ দাঁড়াবে আপনার নিয়ত হয়তো ভালো ছিল, কিন্তু কোরআন সেখানে ছিল না, এই জন্য আল্লাহ নিজে এবার দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। আমার প্রশ্ন এখানে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? জাহাঙ্গীর সাহেবকে আল্লাহ হালকা দিয়েছে, হেদায়েত দিতে পারবে উনি? হামজা পারবে? এক কথা বলেন না। নবীকেও আল্লাহ দেয়নি, বিশ্ব নবীর হাতে আল্লাহ এটা ছেড়ে দেয়নি, শুধু আল্লাহ নিজের হাতে রেখেছে। উনি যদি বলে যে আমি তোরে খারাপ বানিয়ে দেব, গোমরা করে দেব, আপনার কোন বাবা আছে বলে আপনাকে হেদায়েত দিতে পারবে?
আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, শুধু ওয়াজ শুনতে আসা না। বসে দাঁড়িয়ে শুয়ে বিভিন্ন জায়গায় যেভাবে আছেন মেনে নিলে আপনি সাকসেস। কোরআন যেখানে নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দল যদি আমার বাবাও কায়েম করে, ওই দলে আমি নেই। এবার আপনি বুঝে ফেলেছেন না?